আমাদের বারবার পুলিশ নির্যাতন করছে। আমাদের বহু সংগ্রামী বন্ধুরা এখন হসপিটাল ঢাকা মেডিকেল ভর্তি, আপনারা গিয়ে দেখতে পারেন বিশ্বাস না হলে। আমরা পাঁচটি দাবি নিয়ে যাচ্ছি। এক নম্বর দাবি, দুই হাজার আঠারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী কোঠা তুলে দেওয়ার পর্যন্ত আজ পর্যন্ত কোনো চাকরি হয় নাই। তা আমরা গ্র্যাজুয়েশন করে সবাই বেকার অবস্থায় মুমূর্ষ জীবন কাটাচ্ছি। এক নম্বর দাবি হলো আমাদের নির্বাহী আদেশের মাধ্যমে আমরা যারা আছি তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা বেশি সংখ্যক নই, সকল প্রতিবন্ধীরা শিক্ষার আওতায় আসতে পারে না, আওতায় আসলেও গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারে না। আমরা সামান্য কিছু মানুষ গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, এক দেড়শোর বেশি হবে না। সরকার এক দেড়শো মানুষের কর্মসংস্থান দিতে পারে না। ষোলো দিন আমরা রাস্তায়, এরকম পাঁচটা দাবি নিয়ে আমরা রাজপথে রয়েছি, অথচ পুলিশ আমাদের বারবার আটকে দিয়েছে। আমার পায়ে আঘাত করে পা পায়ের হাড় ভেঙে ফেলছে, হাড় হাড্ডিটা ফেটে ফেলছে পুরা। আমি আজকে এই ব্যারিকেডে উঠছি, পুলিশ আমার লাঠি দিয়ে আঘাত করছে। অর্থাৎ আমরা কোথায় যাব বলেন? যে দেশের রাষ্ট্র প্রধান প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল পায়, আর উনি আজকে ষোলো দিন আমাদের আন্দোলন মিডিয়ার মাধ্যমে সব জায়গায় পৌঁছে গেছে, উনি কেমনে ঘুমিয়ে থাকে? এটা আমার প্রশ্ন, আপনাদের মাধ্যমে এটা আমি প্রশ্ন করতে চাই তাকে।
তো যমুনায় গেলে কি সমাধান হবে?
যমুনা গেলে আমরা ওনার সাথে কথা বলবো। আমরা কোনো উপদেষ্টা, আমরা সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে কথা বলেছিলাম, উনি আমাদের বিষয় জানেই না। আমরা প্রতিবন্ধীরা কিভাবে পড়ালেখা করি ওইটাই উনি জানে না, তাহলে উনি আমাদের কিভাবে সমস্যার সমাধান করবে? আমরা চাই প্রধান উপদেষ্টার সাথে গিয়ে তার সাথে কথা বলে একটা সুষ্ঠু মীমাংসা করতে। আমরা
আপনি আপনি তো অভিযোগ করলেন পুলিশ আপনার পায়ের হাড় ভেঙে ফেলছে, তাহলে আপনি হেঁটে হেঁটে আসলেন কিভাবে?
পায়ের হাড় ভেঙে ফেলে নাই, পায়ের হাড় ফাটিয়ে ফেলছে। আমার ব্যাগে প্রেসক্রিপশন আছে ঢাকা মেডিকেলের, আপনি যাইয়া দেখতে পারেন প্রেসক্রিপশন, এক্স রে রিপোর্টও আছে।
এখন পুলিশ তো যেতে দিচ্ছে না, আপনারা কি করবেন?
পুলিশ যেতে দিচ্ছে না, পুলিশ তো যেতে দিবেই না, কারণ এটা তো তাদের দালালি। তারা এক স্বৈরশাসক শাসককে গত সতেরো বছর টিকিয়ে রাখছে দালালি করে। আরেক ইন্টারিম গভর্নমেন্ট, আমরা ভেবেছিলাম যে চব্বিশের পর ভালো একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, দেখি সেই আগের সেই আগের স্বৈরাচার পুলিশেই, সেই আগের স্বৈরাচার সেই শাসকরাই বসে আছে। এই জন্য আমরা পুলিশের সাথে দস্তাদস্তি করছি। আমরা কি ভাই এদের সাথে দস্তাদস্তি করতে পারবো? এরা কত কি নিয়ে আসছে, আমাদের কিছু আছে? আমরা কি দৌড় দিতে পারি, লাঠি মারতে পারি, ইট মারতে পারি? অথচ দেখেন তার কাটা যুক্ত ব্রেকেট দিয়ে রাখছে, সবাই এখানে প্রতিবন্ধী।